আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়েও পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মতো পুনরায় 2014-15 শিক্ষাবর্ষের পূর্বে যেরকম ভর্তি পরীক্ষা ছিল, তারা সেই রকম সিস্টেমে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা পুনরায় ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা এই 16 তারিখের এই নোটিশের মাধ্যমে দেখতে পাই, এখানে বলা হয়েছে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোর কি কোন কোন বিষয়ে এবং কত মার্ক পাস নম্বর এবং কত পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন ভর্তির জন্য। তো এখানে আমরা বিভিন্ন নিউজ ফিডে দেখতে পাচ্ছি এইটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় আবারও ভর্তি পরীক্ষা চালু করেছে। তো আমরা এখন দেখব যে কত কত নাম্বার কোন বিষয়ের জন্য পরীক্ষা দেওয়া হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বিজ্ঞান শাখা। এখানে বিজ্ঞান শাখার জন্য বাংলা নম্বর থাকবে 20, ইংরেজিতে থাকবে 20, সাধারণ জ্ঞানে থাকবে 15, পদার্থ থাকবে 17, রসায়নে থাকবে 17, গণিত ও জীববিজ্ঞানে থাকবে 16। এই হলো বিজ্ঞান শাখার জন্য মার্ক, মানে এত এত করে মার্ক থাকবে। তো 5 নম্বর এখানে 40%। এখানে আরেকটা কথা বলে রাখি, কলেজ চয়েসের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসির মার্কও দেখবে, কারণ মোট 200 মার্কের পরীক্ষা হবে, তার মধ্যে 100 হলো এই লিখিত বা নৈমিত্তিক পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা। এমসিকিউ পরীক্ষা 100 নম্বর, জিপিএ থেকে এসএসসি জিপিএ থাকবে 40 নম্বর এবং এইচএসসি থাকবে 60 নম্বর, মোট 200 নম্বর। এই 200 নম্বর ভিত্তিতে কলেজ চয়েস দেওয়া হবে। তো বিজ্ঞান শাখা গেল। মানবিক বা গার্হস্থ্য অর্থনীতি শাখা 25 নম্বর বাংলা, ইংরেজি 25 নম্বর, বাংলাদেশের সাধারণ জ্ঞান যেটা জিকে এটা 10 নম্বর, এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে পঠিত বিষয়ের যে কোনো 4টি বিষয় থেকে মানবিক শাখার জন্য। আর ব্যবসা শাখার জন্য বাংলায় 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞানে 10 এবং হিসাব বিজ্ঞান ও ব্যবসা নীতির জন্য 20-20 করে। তো এই মার্কের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হয়ে থাকবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নেগেটিভ মার্কিং নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নেগেটিভ মার্কিং সিদ্ধান্ত হলে তো জানিয়ে দেওয়া হবে। তো জাতীয় বিশ্ব আবারও দেখে দিচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে লিখিত এক মানে নৈমিত্তিক 100-র জন্য বাংলায় 20 নম্বর, ইংরেজি 20 নম্বর, সাধারণ জ্ঞানে 10 নম্বর, পদার্থ 17, রসায়নে 17, জীববিজ্ঞান 16, এগুলো মিলে 100 নম্বর। মানবিক বা গার্হস্থ্য অর্থনীতি বিভাগের জন্য বাংলায় 20 নম্বর, ইংরেজি 25 নম্বর, সাধারণ জ্ঞানে 10 নম্বর, উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের যে কোনো 4টি বিষয়ে 4 গুণ 40 নম্বর।
তারপরে ব্যবসায় শিক্ষা শাখার জন্য বাংলায় 25, এটা তো বাংলায় 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞানে 20, হিসাব বিজ্ঞানে 20, ব্যবসায় নীতি প্রয়োগে 20। আর জিপিএ 40%, এসএসসি এইচএসসি 60%, মোট 200 মার্ক। আর এখানে 5 নম্বর 40, 40 পেলেই পাস। 40 পেলে ন্যূনতম যে কোনো একটা কলেজ পাওয়া যাবে, উপরে গেলে আরও ভালো কলেজ পাওয়া যাবে। তো এখানে যোগ্যতা, ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা আমরা পূর্বে দেখতে পেয়েছি 2 পয়েন্ট মানে 2.5 পয়েন্ট পেলেই এসএসসি এবং এইচএসসিতে 2.5 পয়েন্ট 2.5 পয়েন্ট দুইটা মিলে হয়তো বা 6 অথবা 7 দেওয়া থাকবে, ওই পেলেই আবেদন ভর্তির পরীক্ষার জন্য মনোনীত হবেন। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।